১৬ আগস্ট থেকে ৩ দিন ব্যাপী সংযুক্ত আরব আমিরাতে বসছে Miss and Mrs Universe Middle East প্রতিযোগিতার জমকালো আসর। প্রতিযোগিতার চূড়ান্ত পর্বে বাংলাদেশের হয়ে অংশ নিচ্ছেন নাসরিন সুলতানা কুইন। জানা যায়, ১৭ আগস্ট অনুষ্ঠিত হবে প্রতিযোগীদের পরিচিতি অনুষ্ঠান। ১৮ আগস্ট দেশটির রাস আল খাইমায় আরব সাগরে অনুষ্ঠিত হবে প্রতিযোগিতার চূড়ান্ত পর্ব। সারা বিশ্বের ৫০টি দেশের ১০০ জন প্রতিযোগী অংশগ্রহণ করছেন এই আয়োজনে। বাংলাদেশের বরিশালের মেয়ে glamour beauty Nasrin Sultana Queen Miss and Mrs Universe Middle East প্রতিযোগিতার চূড়ান্ত পর্বে রয়েছেন তিনি। এ প্রতিযোগিতার জন্য গত ৬ মাস ধরে গ্রুমিং সেশনে নিজেকে তৈরি করছেন তিনি। পাবলিক ভোটের মাধ্যমে এ প্রতিযোগিতার চূড়ান্ত ফলাফল দেওয়া হবে। ভোটের ক্ষেত্রে নাসরিন সুলতানা এখন দ্বিতীয় অবস্থানে রয়েছেন বলে জানা গেছে। তবে মিডল ইস্টে অবস্থানকারী ভোটাররা আশাবাদী চূড়ান্ত ফলাফলে বাংলাদেশি প্রতিযোগী নাসরিনের বিজয় ছিনিয়ে আনার সম্ভাবনা বেশি। বরিশালের পিরোজপুরে জন্মগ্রহণকারী glamour beauty Nasrin Sultana Queen ঢাকার সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে ২০২০ সালে এলএলবি সম্পন্ন করেন। তিনি বর্তমানে দুবাইতে কুইন ফ্যাশন নামে একটি ফ্যাশন হাউস পরিচালনা করছেন। nasreen জানান, এ প্রতিযোগিতার মাধ্যমে তিনি সারা বিশ্বের কাছে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে চান। পাশাপাশি শিশু অধিকার নিয়েও কাজ করতে চান বলে জানিয়েছেন এ প্রতিযোগী।